কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের উপর জঙ্গিদের বর্বরোচিত হামলার পর ভারত যে যোগ্য জবাব দেবে, সেই হুঁশিয়ারি ছিল আগে থেকেই। বুধবার রাতে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের অভ্যন্তরে নটি জঙ্গি আস্তানায় ভারতীয় বায়ুসেনার প্রত্যাঘাত ছিল সেই প্রতিশ্রুতির প্রথম ধাপ। তবে সামরিক এবং কূটনৈতিক মহলে মনে করেছে, এটা কেবল হিমশৈলের চূড়া মাত্র। পাকিস্তান এই হামলার পর চুপ করে থাকবে না, এই বিষয়ে নিশ্চিত দিল্লি। ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার
পাকিস্তানের এই এয়ার স্ট্রাইকে মূলত লক্ষ্য রাখা হয়েছিল সেনা ছাউনি ও সাধারণ নাগরিকদের জীবন যাতে কোনো রকমেই অনিষ্ট না হয়, সেই দিকে কিন্তু লক্ষ্য রাখা হয়েছিল। তিনটি জঙ্গি সংগঠনের প্রশিক্ষণ সেন্টার গুঁড়িয়ে দেওয়া হলো, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রাত 2টোর সময় এই হামলা চলে। ভারতীয় সেনাদের এই প্রত্যাঘাত স্থল, নৌ এবং বায়ুসেনার জয়েন্ট এই প্রত্যাঘাত। 22 এপ্রিল যে ঘটনা ঘটেছিল, ঠিক তার 15 দিন পর ভারতীয় সেনার তাদের বদলার প্রথম পদক্ষেপ তারা গ্রহণ করলো।
केह् नुकसान, एह्
কয়েকদিন ধরেই কাশ্মীরের সেনা টহল চলছিল জোরদার। সেই থেকে বোঝা যাচ্ছিল ভারত প্রত্যাঘাত দেওয়ার জন্য প্রস্তুত। তারা শুধু সময় এবং পরিস্থিতির দিকে তাদের নজর ছিল। তাদের টার্গেট স্থির এবং যথেষ্ট সংযম রেখে সাধারণ মানুষের জীবন ও সেনা ছাউনিকে বাদ দিয়ে মূলত যেসব জঙ্গি ঘাঁটি ছিল, যেখানে জঙ্গি প্রশিক্ষণ হতো, তাদেরকে আক্রমণ করলো সরাসরি ভারতের স্থল, নৌ এবং বায়ুসেনার জয়েন্টের প্রত্যাঘাত। অপারেশন সিন্দুর, বাসভবন থেকে নজরদারি ছিল নরেন্দ্র মোদির। পহেলগাঁও কাণ্ডের জবাব দিল স্থল, নৌ ও বায়ুসেনার জয়েন্ট প্রত্যাঘাত। ভারতের প্রত্যাঘাতে উড়িয়ে দেওয়া হলো বাহাওয়ালপুরে মাসুদ আজহারের জৈশের সদর দপ্তর। পাকের মুজাফফরাবাদের হিজবুলের হেডকোয়ার্টার গুঁড়িয়ে দিল ভারত। এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুর, মুরিদকে, শিয়ালকোটের জঙ্গি ঘাঁটিতে হামলা চালায় ভারতীয় সেনা। পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদ, কোটলি, ভিম্বর চক, আমরুর জঙ্গি ঘাঁটিতে হামলা।
সমগ্র অপারেশনের ওপর নজরদারি রেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাতেই প্রত্যাঘাত, পাকিস্তান ও পাকের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় সেনারা। 22শে এপ্রিল হামলার প্রত্যাঘাত করল অপারেশন সিন্দুর নামে। মধ্যরাতে এই হামলা চলে এবং নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল স্থল, নৌ ও বায়ুসেনার জয়েন্ট প্রত্যাঘাত।